হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো রাজশাহীতে এসে ঘোরাফেরার উপরেই আছি, খুব ঘোরাফেরা করছি। হ্যাঁ, আসলে খুব ঘোরাফেরা করছি না, মাঝে মধ্যে বের হচ্ছি, সব সময় তো বের হওয়া যাচ্ছে না। এই রোদ, এই বৃষ্টি, তার উপর আবার প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম, সব কিছু মিলায়ে রাজশাহীতে মানে ভালো আছি আবার খারাপও আছি। যাই হোক, কিছু করার নাই। আমি যখন আসছিলাম তখন প্রচণ্ড গরম ছিল, গরমে অতিষ্ঠ হয়ে যাচ্ছিলাম, আর বের হব হব করে হয় হচ্ছিল না। আর হচ্ছে তিশা আমার বোন হচ্ছে মালয়েশিয়া থেকে আসছিল, অনেক দিনই আসছে, তো বাসায় ছিল। ওর সাথে প্ল্যান প্রোগ্রাম করছিলাম বের হব কবে, কবে বের হব, তো হয় হচ্ছিল না, সময়ই হচ্ছিল না। ও আবার চলে যাবে, এই জন্য ও ব্যস্ত ছিল অনেক কাজ নিয়ে। তো তারপরে হচ্ছে হুট করে আমাদের সিদ্ধান্ত হলো যে আমরা বের হব আজকে। তো রোদ দেখে বের হলাম, বের হয়ে তারপর বৃষ্টি, এই যে বৃষ্টিতে চুল টুল ভিজে একদম স্ট্রেট করা চুল বাঁকা বাঁকা হয়ে গেছে, কাকের বাসা হয়ে গেছে। তো আমি একটু বিরক্তিই হচ্ছিলাম, ভিডিও দেখেই বুঝতে পারছেন। তো প্রচণ্ড প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছিল। তারপরে আমরা বৃষ্টির মধ্যে দুইশো টাকা ভাড়া দিয়ে, মানে বৃষ্টির সময় রিক্সাওয়ালারা এমন ভাব নেয় যে মনে হয় যে ওদের রিক্সা নিয়ে দেশ বিদেশে ঘুরতে যাবো, এই জন্য এত ভাড়া চাই, কি আর করার। তো এত ভাড়া দিয়েই আমাদের যাইতে হলো বাধ্যতামূলক। আমরা, আমার বোন বলছিল যে বের হয়েছি যখন আর ফেরত যাব না, ঘুরে তারপরেই বাসায় যাব। তো এখানে আমরা হচ্ছে আমার বোনের বাসায় চলে আসলাম ওকে নিতে, ভিজে ভিজে ভিজেই নিতে চলে আসছি। এখানে চুল ভিজে আমার একাকার অবস্থা, দেখতেই পাচ্ছেন কেমন লাগতেছে, কাকের বাসা হয়ে গেছে চুল। তো ওখানে একটু ফ্যানের বাতাসে শুকাচ্ছিলাম। ও রেডি হয়েছিল, আগেই রেডি হয়ে বসেছিল, বের হতে পারছিল না। তো আমরা বৃষ্টির মধ্যেই কি করব আর চলে আসছি, ও আমরাই নিতে আসছি ওকে। তো ওকে সাথে নিয়েই আবার বের হয়ে পড়লাম। মাশাআল্লাহ, সময়টা অনেক ভালো ছিল, দিনটা অনেক ভালো গেছে, ওর সাথে সময় অনেক ভালো কাটে। আর আমরা তিনজন একসাথে থাকলে মনে হয় না যে আমরা তিনজন বোন, বান্ধবীর মতো আমরা একদম ফ্রি, একদম সব গল্প আর গল্প শেষই হয় না। মনে হয় যে সারাদিন রাত আমরা গল্প করি, হাসাহাসি করি, আড্ডা দিই। তো কথা বলতে বলতে আমরা কোথায় যাব ডিসাইড করতে পারছিলাম না। ফার্স্টে ওমর প্লাজায় চলে গেছিলাম। ওমর প্লাজা থেকে বের হতে হতে আমাদের রাত হয়ে গেছিলো, মানে সাতটা আটটা বেজে গেছিলো, এই জন্য আমরা বাসায় চলে গিয়েছিলাম। তো হচ্ছে লাস্ট পর্যন্ত দেখবেন, ইন্টারেস্টিং ভিডিও। তো এখানে হচ্ছে আমরা বসে গিয়েছিলাম, ওর আমার বোনের হচ্ছে পরিচিত ছিল একজন ভাইয়ার রেস্টুরেন্ট, ওইটা অনেক ভালো ছিল।
আমার নামটা মনে পড়ছে না, সম্ভবত থালি ছিল। তো ওইখানে গিয়েছিলাম, আর ওইখানের খাবারটা মাশাআল্লাহ আমার খুবই খুবই ভালো লেগেছে। পাস্তাটা ভালো লেগেছে মাশাআল্লাহ, কিন্তু আমার বেশি ভালো লেগেছে হচ্ছে মিট বক্সটা। মিট বক্সটা আমি মাশাআল্লাহ অনেক ভালো খেয়েছি।
আমার ভিডিওতে একটু সমস্যা হতে পারে, ভয়েস রেকর্ডিং আসলে আমার প্রবলেম হচ্ছে, আমি দিতে পারছি না, হাঁপাই যাচ্ছি, অনেক কষ্ট করে ভয়েস দিচ্ছি।
আশা করি আপনারা সাপোর্ট করবেন। ব্যাকগ্রাউন্ডে সাউন্ড হতে পারে ফ্যানের, একটু ইগনোর করবেন। হ্যাঁ, আমার ভিডিওটা সাপোর্ট করবেন, দেখবেন আশা করি। তো আমি কি পরিমাণ খাচ্ছি দেখেন, অনেক মজা ছিল, এই জন্য এইভাবে খাচ্ছি। তো তারপরে আমরা এই ওমর প্লাজাতে খাওয়ার কিছুদিন পরেই ওমর প্লাজাতে আগুন লেগে গেছিলো। এখন শুনতেছি যে ফুড কোর্ট বন্ধ আছে ওমর প্লাজার উপরে। তো আমরা খাওয়া শেষ করে চলে আসলাম, একটু ভিডিও নিলাম, ছবি নিলাম, নিয়ে আমরা বাসায় যাব। এই জন্য বাসা থেকে ফোনও দিচ্ছিল। তো আমাদের দুই বোনকে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। একজন তো ক্যামেরার সামনে আসতেই চায় না, আর হচ্ছে আমরা আবার একটু বেশি ঢঙ্গি, আমরা দুইজন আবার ভালো ঢং করি। আর এখানে আমরা ফান করছিলাম, পিছনে গেঞ্জি প্যান্ট ঝোলানো দেখে ফান করছিলাম যে আমরা এইটার হচ্ছে রিভিউ করছি কিনা বা প্রমোশনাল ভিডিও করছি কিনা। আমার বোন আবার ফাজলামি করছিল। আরও ছবি ছিল, জানি না ছবিগুলো কোথায় গেল, ডিলিট হয়ে গেছে নাকি। তো ওর আইফোন থেকে আমার আইফোনে পার করা, তারপরও কেন জানি কোথায় চলে গেছে ছবিগুলো। এ কটাই ছিল, তাই শেয়ার করলাম।